আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে সেই বঙ্গবন্ধুর সমাধি স্থান এবং তার জাদুঘর এবং ওখানে কি কি আছে, তার সাথে দেখাবো টুঙ্গিপাড়া শহর, যেখানে শুয়ে আছে আমাদের জাতির আব্বা।
এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি স্থানে। এখানে এগুলো কথা বলতে হবে, কারণ আশেপাশে জানলে সমস্যা হবে, যেহেতু গোপালগঞ্জ আছি। সাইডে গেলে বলতাম না, কিন্তু এখন একটু বলতেছি, মাইনে নিয়েন না, কিছু না হলেও জাতির জাতির পিতা বলতেই হবে।
এখানে মূলত শেখ মুজিবুর রহমানের যতগুলো স্মৃতি রয়েছে এখানে সবগুলোই তার স্মৃতিগুলো বিজড়িত করে রাখা হয়েছে। তার সমাধি স্থান হচ্ছে ওই পাশে, ওখানেও যাব আমি।
আমি এমন একটা জায়গায় অবস্থান করতেছি যেখানে সত্যি কথা বললে আমার জন্য ভয়ঙ্কর বিপদ হতে পারে। এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ফেসিস্ট শেখ হাসিনা, যিনি যিনি বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার প্রায় এক মাস পরে আমি এখানে অবস্থান করতেছি, তাই এখানে সবগুলোই সত্যি কথা বলা যাবে না। আজ আমি তার বাবার এবং তার বাড়ি এবং কীরকম উন্নত এগুলো নিয়ে আলোচনা করব। আমার আরও অনেক ভিডিও আছে গোপালগঞ্জ। গোপালগঞ্জের অধিকাংশ জায়গায় হচ্ছে নিচু এলাকা, বিশেষ করে পানি জমে থাকে খুব, শুধু টুঙ্গিপাড়া না গোপালগঞ্জেও।
এটা হচ্ছে টুঙ্গিপাড়া পৌর বাস টার্মিনাল, যেগুলো যে এটা যেভাবে উন্নত অন্যান্য শহরে এগুলো থাকে না, যেমন ফরিদপুর শহরে এরকম উন্নত বাস টার্মিনাল নাই, আবার হচ্ছে শরীয়তপুরে এরকমভাবে নাই যতটা টুঙ্গিপাড়ায় রয়েছে। এখানে বেশ উন্নত এলাকা শহর, আর এখানে উন্নতি হবে, এখানে উন্নতি হওয়ার কারণ আছে। এখানে নিজস্ব তার বাসা, তার জন্মস্থান, এখানে তার বাবার, আগে তার চোদ্দ পুরুষের জন্ম এখানে, এই জন্য এখানে এলাকাটা প্রচুর পরিমাণে উন্নত। এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল, আর এই পাশে হচ্ছে শহরের একটু, আর এই পাশে হচ্ছে হাইওয়ে রাস্তা। এটা হচ্ছে এইদিকে হচ্ছে টুঙ্গিপাড়া শহর, এইদিকে হচ্ছে গোপালগঞ্জ শহর। তো এখানে একটা জিনিস যে আপনি টুঙ্গিপাড়ায় বেশিরভাগ যে শহরটা হয়তো বা উন্নত, কিন্তু আশেপাশে যেগুলো অঞ্চল রয়েছে এগুলো নিচু অঞ্চল, একেবারে নিচু, এদের এরকমভাবে ডোবা পানি জমে থাকে। শুধু এখানে না, গোপালগঞ্জের গোটা শহরটাই বিল অঞ্চল। এটা আপনি গোপালগঞ্জ থেকে যখন কোটালীপাড়া যাবেন ওখানে দেখবেন শুধু নিচু এলাকা, শুধু বিল। আবার যখন আপনি আবার যখন আপনি যখন আপনি আবার গোপালপুর এই গোপালগঞ্জ থেকে যখন ফরিদপুর মুখে বা ভাঙা মুখে যাবেন তখন দেখবেন এরকমভাবে পানি জমে আছে। হয়তোবা এখানে হয়তোবা এক আধ দুই সিজন হয়তোবা ধান চাষ করে, তাছাড়া এ তাছাড়া এই অঞ্চলগুলো বেশিরভাগ সময় পানিতেই ডুবে থাকে।
টুঙ্গিপাড়া যেহেতু গেছি তাই তার বাবার সমাধি স্থান এবং তার বাবার জাদুঘর এগুলো একটু ঘুরে আসা যাক, সেখানে আমি আলোচনা করব। তবে এখানে আমি জাতির পিতা শেখ মুজিবুর রহমান তার নাম বলতেই হবে।
তো বাড়িটা সুন্দর একটা পরিবেশ।
ওইদিকে রয়েছে হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক। এখান থেকে প্রায় দুই মিনিট লাগবে হাঁটে হাঁটে যেতে, তাহলে ওখানে শেখ রাসেল শিশু পার্ক রয়েছে। আর এখানে হচ্ছে সমাধি, আর সামনে রয়েছে হচ্ছে উপজেলা পরিষদ। ওইদিকে বেশ সুন্দর একটা পরিবেশ, একটা পিকনিক পিকনিক স্পট। আর ওই পাশে রয়েছে হচ্ছে বিল, ওখানে পাশে রয়েছে বিল, মানে যেখানে পানি জমে থাকে। এটা হচ্ছে সমাধির ভিতরে আমি এখন ঢুকবো। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি স্থানে। এখানে গেলে কথা বলতে হবে, কারণ আশেপাশে জানলে সমস্যা হবে, যেহেতু গোপালগঞ্জে আছি। সাইডে গেলে বলতাম না, কিন্তু এখন একটু বলতেছি, মাইনে নিয়েন না। কিছু না হলেও জাতির জাতির পিতা বলতেই হবে। শেখ মুজিবুর রহমানের সমাধি স্থান, জাতির এখানে জাতির পিতা লেখা আছে, কিন্তু এখানে যেহেতু পরিবেশ, যে এলাকায় যেরকম পরিবেশ সে এলাকায় এটা মেনটেন করেই চলতে হবে। অন্য সাইটে গেলে হয়তো বা এটা বলা নাও লাগতে পারতো, কিন্তু এখানে বলতেই হবে। যাই হোক, এখন আমি ভিতরে ভিতরে ঢুকি, আপনাদেরকেও দেখাবো কি কি অবস্থা না অবস্থা।
আজ যদি এখানে আপা থাকতো আমাদের দেশে, তাহলে এখানে সেনাবাহিনী থাকতো, পুলিশ থাকতো, মনে যে একটা যে একটা প্রশাসন এখানে সবসময় থাকতো। কিন্তু আজকে এখানে হাহাকার মরুভূমি, কোনো প্রশাসন নেই, কোনো আর্মি নাই, কোনো বিজিবি, কোনো পুলিশ নেই। খুব আফসোস হচ্ছে।
ভিডিও হলে সমস্যা হবে। সেই অনেক দূর থেকে আসছি। বেশ সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ আঙ্কেল, দিনাজপুর থেকে আসছি। হ্যাঁ, সব ভিডিও করলে সমস্যা হবে? সমাধিটা কোন দিকে? আরো সামনে আছে না? Thank you uncle. মনে হবে যেন একখানটা ইউরোপ। এখন আমার যেটা মনে হচ্ছে যেন আমি যেন এখন বাংলাদেশে নাই, একটা বহির্বিশ্বে চলে আসছি। যে এরকম সুন্দর ফিটফাট আমার লাইফে আমি কোথাও পাইনি।
সমাধি পরে, সমাধির আগে একটা জাদুঘর রয়েছে, জাদুঘর ও পাঠাগার। আমি এখানে আগে ঢুকবো, এখানে কিছুক্ষণ ঘুরে কি কি আছে না আছে এখানে দেখার পর তারপর আমি সমাধিতে চলে যাব।
মূলত শেখ মুজিবুর রহমানের যতগুলো স্মৃতি রয়েছে এখানে সবগুলোই তার স্মৃতিগুলো বিজড়িত করে রাখা হয়েছে। তার সমাধি স্থান হচ্ছে ওই পাশে, ওখানেও যাব আমি। পাশে রয়েছে হচ্ছে পাবলিক লাইব্রেরি। তো এখানে সব কিছু, যেমন হচ্ছে ভারতের রাষ্ট্রপতি ভিপি গিরি, ভিপি গিরি বঙ্গবন্ধুকে শুভেচ্ছা জানাচ্ছেন সেগুলো। তারপর হচ্ছে চব্বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল গ্রেটেন ছুঁড়ে হানাদার বাহিনী বাংলার বিধ্বস্তকারী শিশু মুক্তিযোদ্ধা শহীদ রহমানের বুকে বাংলাদেশ। আর কি এখানে সবগুলো স্মৃতি এখানে বিজড়িত রয়েছে, কি কি হয়েছে না হয়েছে সবগুলোই। এখানে আসলে একটা যুদ্ধের সময় কি হয়েছে না হয়েছে এগুলো সবগুলোই বলা যাবে, আপনি বলতে পারবেন। আবার আসবো ফিরে এই বাংলায় বঙ্গবন্ধু। বেশ সুন্দর একটা পরিবেশ, যেহেতু অনেক দূর থেকে আসছি এটাকে মিস করতে চাইনি।
তারপর আপনি জাদুঘরের মধ্যে একটা জিনিস দেখতে পারবেন, বাক্সের কাছ কাছের বাক্সের মধ্যে, এটা জানি না সোনার না রূপার কি দিয়ে তৈরি আমি জানি না, তবে চকচক করতেছে ভালোই। ওখানে একটা মঞ্জিল, একটা বাড়ি দেওয়া আছে, হয়তোবা হয়তোবা তার সমাধির স্থানের যে একটা ম্যাপ থাকে ওই ম্যাপটাই হয়তোবা এখানে তুলে ধরা তুলে ধরা হয়েছে। বেশ সুন্দর ঝকঝকে, তার উপরে একটা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি। তা আমি যেখানে আসছি এখানে কিন্তু বঙ্গবন্ধুর নাম বলতেই হবে এবং জাতির পিতাকে বলতেই হবে, তা না হলে আমার জন্য ভয়ঙ্কর বিপদ আছে। যদি কেউ শোনে তাহলে আমার ওখানে, যেহেতু গোপালগঞ্জ, মার ছাড়া আমার কোনো উপায় নাই। তারপরে লাইব্রেরির মধ্যে বিভিন্ন প্রকার যেগুলো পত্রিকা ছিল সেই সময় যতগুলো পত্রিকা ছিল সবগুলো এখানে রয়েছে এবং উল্লেখ আছে। তারপর এখানে আরও কিছু রয়েছে, বেশ কিছু সমৃদ্ধ বেশ কিছু ছবি রয়েছে। তারপর এখানে কফিন রয়েছে, যখন তাকে তার একটা বাবার একটা কফিন, যে তাকে তিনি যখন মৃত্যুবরণ করেন সেই কফিনটা এখানে রয়েছে। দুইটা কফিন আছে মূলত, একটা একটা কফিন মূলত হচ্ছে তার বাবার, আর একটা কফিন হচ্ছে তার হচ্ছে ইয়ে, এটা হচ্ছে শেখ মুজিবুর পিতার, আর একটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের। আর এটা হচ্ছে নৌকা, বেশ সুন্দর ডিজাইন দিয়ে তৈরি নৌকা। গোটা জাদুঘরে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের স্মৃতিতে একবারে জর্জরিত। তিনি কোথায় কি করছেন না করছেন সবকিছু এখানে। আমি সত্যি আমি এত ইতিহাস জানি না, সত্য কি মিথ্যা আমি জানি না, কিন্তু এখানে যদি আপনি জাদুঘরেটা ঢোকেন তো গোটাটাই শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন কি করছে না করছে সবকিছু একেবারে এখানে দেওয়া আছে। অনেক কিছু বলতে ইচ্ছা করতেছে কিন্তু বলতে পারতেছি না মুখ ফুটে, কারণ ভয়ঙ্কর বিপদ আমার সামনে। আমার পিছে একজন মহিলা বঙ্গবন্ধুকে সাথে নিয়ে ছবি তুলে ছবি তুলেছে। আমি ওকে কি করে বুঝাই যে এখন এই ছবি তুলে কোনো প্রকার লাভ নেই, কারণ অভিভাবক নাই।
আমরা এখন সমাধিতে যাব। তার সমাধি হচ্ছে ওই পাশে, এটা হচ্ছে তার জাদুঘর, যেহেতু এটা ওল্ড হয়ে গেছে এখন।